ওপরে ফিটফাট আর ভেতরে চুলকানিতে ভরা। হ্যাঁ, এটাই হলো বেগুন। যাদের অ্যালার্জি সমস্যা আছে তারা কখনোই বেগুন খেতে পারে না। অনেকের বেগুন অনেক পছন্দ, কিন্তু সমস্যার কারণে তারা খেতে পারে না, এরকম অনেকের আছে। বেগুন কিন্তু আমারও অনেক অনেক প্রিয়, বিশেষ করে বেগুনের চপ ভাজা অনেক অনেক বেশি ভালো লাগে আমার। আমি বেগুন প্রেমী। আপনাদের ভাইয়া, I mean আমার হাজব্যান্ড, ও বেগুন খায় না, ঠিক আছে, ও বেগুন খায়ও না, কেনেও না। ও যখন আসে তখন কোনো বেগুন বাসায় আনা হয় না। আর আমার হচ্ছে বেগুন দিয়ে মাছ রান্না করলেও আমার অনেক বেশি ভালো লাগে, এবং হচ্ছে শুটকি মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তো অনেক অনেক টেস্ট। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা রান্নাবান্নার ভিডিও নিয়ে। সো কি অবস্থা সবার? আজকে আপনাদের বোন কি রান্না করবে দেখতেই তো পাচ্ছেন। এখানে বেগুনগুলোকে আমি চাকা চাকা করে কেটে নিয়ে হলুদ দিয়ে মরিচ দিয়ে মেখে প্লেটের মধ্যে রেখে দিয়েছি, আর সয়াবিন তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, আর মাটির চুলাতে রান্না করতেছি আমি। দেখতেই তো পাচ্ছেন তেলগুলো দিয়ে দিলাম। তেল হয়তো বা বেশি পড়ে গিয়েছে, জানি না, তো
সমস্যা নেই, তেল বেশি পড়ে গিয়েছে, খাইতে অনেক অনেক বেশি টেস্ট লাগবে হয়তোবা। আর আমার হাতের রান্না বলে কথা, জানেন, আমি যেটাই রান্না করি অনেক অনেক টেস্ট হয়। সেটা পুড়ে গেলেও টেস্ট হয়, ভালো থাকলেও টেস্ট হয়। সত্যি বলছি, একদিন আপনাদেরকে দাওয়াত দিয়ে খাওয়াবো ইনশাল্লাহ। তো বেগুনগুলোকে আমি হচ্ছে বলক ওঠা তেলের মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে। তো বেগুনগুলো কিন্তু হচ্ছে অনেক অনেক টাটকা ছিল, কাল আজকে নিয়ে আসা বেগুন তো অনেক অনেক টাটকা ছিল বেগুনগুলো। তো বিশ্বাস করেন, বেগুনের চাক ভাজি করে আমি ভাত খেয়ে নিয়েছি। খাওয়ার পরে আমি ওভার ভয়েস দিচ্ছি তো, সো অনেক অনেক স্বাদ হয়েছিল, সত্যি কথা বলতে অনেক অনেক ভালো হয়েছিল ভাজাটা। আর আমি এখানে কিন্তু মশলা ইউজ করি না, আমি শুধু হলুদ আর একটু মরিচের গুঁড়া, লবণ ইউজ করছিলাম এই হচ্ছে ইয়াতে বেগুনের মধ্যে। তো আপনারাও ট্রাই করে দেখবেন। অনেকের পছন্দ হয় না চপ ভাজা, আমার অনেক অনেক পছন্দের চপ চপ ভাজা।
একটা সময়ে রমজান মাসে বেগুনের দাম অনেক অনেক বেড়ে যাওয়ার কারণে কোনো একটা মহিষী নারী বুদ্ধি দিয়েছিল যে বেগুন দিয়ে কেন চপ ভাজা খেতে হবে, বেগুন ছাড়াও মিষ্টি কুমড়া দিয়েও তো চপ ভাজা খাওয়া যায়। হ্যাঁ, তো আপনারা হয়তো গেস করতে পারছেন আমি কার কথা বলছি, আমি ভিডিওতে আসলে বললাম না। তো সত্যি তো এবছরে হয়তো বা বা বেগুনের দাম বেড়ে যাবে বাজারে, জানি না কি হবে, এখনও তো দাম বেশি একটা বাড়ে নাই। তো ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।